আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাসিব ফ্যাশন থেকে। আজকে কিন্তু খুবই কম দামের মধ্যে ওড়না নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওড়না, সবগুলো হচ্ছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ এক কালার, একদম এক কালার, কোনো স্টেপ নাই, কোনো কিছু নাই, জাস্ট পাইর আছে, সাইড দিয়ে হচ্ছে পাইর থাকবে। তা প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ওড়নাগুলো হচ্ছে 4.75 হাত করে। এই দেখুন প্রত্যেকটা কালার হচ্ছে ভাই সাজাইতেছে, তো এখানে হচ্ছে সাজানো আছে। এই দেখুন প্রত্যেকটা হচ্ছে 4.75 হাত। এগুলো হচ্ছে কালার, এখানে প্রায় 20টার উপরে কালার হয়। তো যারা আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ডিসক্রিপশনের ফোন নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা ছবি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে ওনার এবং আমাদের কাছে থ্রি পিসও আছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন জানেন। তো এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, শুধু এক কালার। আর যারা এক কালার ছাড়া নেবেন তাদের জন্য এগুলো, এটা হচ্ছে স্টেপের মধ্যে, সাইড দিয়ে হচ্ছে পাইর করা থাকবে, সাইড দিয়ে একটা পাইর থাকবে, স্টেপ করা। প্রত্যেকটা রং কস সম্পূর্ণ গ্যারান্টি। দেখুন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু খুবই কম দামে আর কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আমি আপনাদেরকে দেখাই, কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়। তো এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন স্টেপের মধ্যে, এটাকে আমরা স্টেপের মধ্যে রাখি। তো এরকম আরো ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এইটা একটা ডিজাইন, এটা হচ্ছে জরির মধ্যে স্টেপ করা। গত ভিডিওতে দেখাইছিলাম, এটার একটা মাল খুলছিলাম গত ভিডিওতে। এটা হচ্ছে আপনার কালো স্টেপ, কিন্তু ওইটা ছিল গোল্ডেন পাই। সবই আছে আমাদের কাছে। দেখুন এই যে গোল্ডেন পার্টটা আছে, প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপনার প্রায় 20টা কালার পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আপনার খুবই কম দামের মধ্যে। আমি দাম বলতেছি না আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আমি দাম বলতেছি না। দেখুন এটা হচ্ছে স্টেপের মধ্যে, সাইড দিয়ে হচ্ছে বাইর করা আছে জরি, সোনালী কালারের জরি। প্রত্যেকটারই কিন্তু মাশাআল্লাহ কালার আছে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাহলে নিতে পারবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনার ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এগুলো শুধু এক কালারের মধ্যে। তাছাড়া আমাদের কাছে বাটিক ওড়নাও আছে। বাটিক কোয়ালিটি এখানে হয়তোবা অল্প স্বল্প আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে আপনার কোটা ওড়না। এই দেখুন সম্পূর্ণ কোটা ওড়না, সাইড দিয়ে হচ্ছে বিশাল একটা শাড়ির পাইট দেওয়া থাকবে। এটা হচ্ছে শাড়ির পাইট, কোটা ওড়নার মধ্যে শাড়ির পাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন প্রায় 12টা 15টা কালার পেয়ে যাবেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না কারণ এলোমেলো আছে, যার কারণে হচ্ছে দেখাইতে পারতেছি না। এই যে দেখুন হলুদ, টিয়া, কমলা, তারপরে হচ্ছে কালো খয়েরি, ফিরোজা আছে, বিস্কিট কালার আছে, ফিরোজা আছে, গোলাপি আছে, জলপাই আছে, হলুদ আছে, অনেকগুলো কালার আছে। ভিতরে আরো কালার আছে, এই যে গোলাপি আছে, মানে এগুলো হচ্ছে আপনার ভিতরে কাপড়গুলো। তা সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনশট নেবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি দাম বলে দিব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।